তুমি তুমি শিখে নাও।
এটা
ওই তোর মামিকে রান্না শিখাই দে।
আচ্ছা, গরুর মাংস।
কি রান্না করছিস? গরু মাংস আর এগুলা তোদের মানে গাছের বেগুন,
হ্যাঁ, গাছের বেগুন আমি তুলে নিয়ে আসলাম।
আর কাঠের চুলায় রান্না করছিস নাকি?
হ্যাঁ, ফ্যাট ফ্যাট দিয়ে
এটা আমার ভাগ্নি। তোর মামিকে একটু শিখাই দে, তুমি শিখে নাও।
আমি শিখাই দাও। হ্যাঁ,
বাবা, আলুর পাপড়,
কি
আলু পাপড়
আলুর পাপড়
আলুর পাপড়ও বানাইছে তারা নিজে। তোর স্পেশাল কোনো সিক্রেট আছে নাকি রান্নার মধ্যে?
আছে আছে, সিক্রেট মশলা আছে একটা।
সিক্রেট মশলা। তোর মশলাটা তোর মামিকে একবার দেখাই দিস.
হ্যাঁ, গ্রামের বাড়ি, সুন্দর গ্রামের বাড়ি।
তোমার তোমার কেমন পছন্দ? ছাগল আছে, মুরগিও আছে মনে হয় নাকি?
সবই আছে, মুরগি আছে।
ওয়াও,
মুরগিও আছে।
বেশি স্পেশাল। This is
এগুলা তোমার অনেক পছন্দ আমি জানি।
Ah, guck mal, das ist ein Papayabaum, gell?
হ্যাঁ, এটা একটা পেঁপে গাছ।
পেঁপে গাছ।
এটা আমার বোনের বাসা।
বোনের বাসা?
হ্যাঁ,
হ্যাঁ।
চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে একটু বাইরে আর কি।
Und das ist ein Mangobaum, oder?
হ্যাঁ, এটা আমের একটা গাছ, ছোট্ট আম ধরে আছে। তোমার অনেক পছন্দ না এলে?
আমি অনেক পছন্দ, হ্যাঁ, গার্ডেন আছে।
এটা বাঁশ গাছ। আসলে গ্রামের মজাটাই আলাদা। চলো এদিকে।
হুম হুম।
পানি আমি
Ach was, wie geil. Wow, আমি
সুন্দর না?
নিচে নাম, নিচে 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 নাম, নিচে।
জানি না এটা বাড়ি একটা
নিচে
নদী, এটা মহানন্দা নদী।
চলো আসো। না না, এটা লাগো, সাবধান। এখানে সন্ধ্যাবেলায় আসলে অনেক মজা লাগবে।
ও, সুন্দর বাড়ি।
এই প্রকৃতির জন্যই আমাদের কাছে আমার গ্রামের বাড়ি সবচাইতে ভালো লাগে, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, অনেক স্পেশাল বাড়ি। হ্যাঁ,
এই বিলের নাম কি?
মাছপাড়া জয়পুর।
হ্যাঁ, এই বিলের নাম মাছপাড়া আজাইপুর বিল। এটা কি পুঁই শাকের গাছ?
এই যে এটা পুঁই শাকের গাছ।
এটা কি তুই লাগাইছিলি তোর হাতে?
হ্যাঁ, সালমার হাতের, এটা সালমার হাতের।
ও ফুল আছে। ও সালমা,
হ্যাঁ,
সাইমা
সালমা আর শাহনারা আমার দুই ভাগ্নি এটা লাগাইছে, আর তারাই যত্ন নেয় আর কি।
এই যে ফল হয়েছে,
পুঁই শাকের যে বিচি,
শাকে সাদের নাম
হ্যাঁ
ডাটা, ডাটা পুঁই শাক।
কি? পুঁই শাক, পুঁই শাক।
হ্যাঁ,
পুঁই শাক।
হুম।
পটল ধরছে,
পটল ধরবে কি বলবো, গাছ মেতেছে।
Ah, io non sapevo che così cresce, che?
পটল তোমার
Geilo, oh, schön.
পটলের ফুল আসছে। পটল পাকোড়া অনেক মজা, বুঝছো?
হুম, আমি জানি না, আবার আমি খাও।
খাওয়া খাওয়াবো।
হ্যাঁ,
এলেনা এই বাগান বাড়িটা এত পছন্দ করছে। এটা ঠিক বাগান বাড়ি বলা যাবে না, এটা আমার বোনের বাড়ির পিছন দিককার অংশ, অর্থাৎ কানটা বলে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায়।
অনেক অনেক।
বেগুন আছে।
এটা বেগুন, এটা তুই লাগাইছিস?
হ্যাঁ, আব্বা লাগালছে সব।
হ্যাঁ আব্বা। আর এটা দেখি, ওটা কি ওই দিকটায়?
এটা ডোমর গাছ, আপনারা অনেকেই চিনেন ডোমর।
হ্যাঁ,
এটা হচ্ছে ওই গাছ, ছোট হয়ে রয়েছে
ডুমুরের গাছ,
ডুমুর কি?
ডোমর আইনি Gemüse।
ডুমুর একটা ফল রান্না করে।
Ah, hm.
আর এইখানে এটা কি গাছ?
এটা এটাকে কিসের গাছ বলে রে?
এটা এগুলা কি? এগুলা
Heißt das einfach Gemüse?
এটা কিসের গাছ বলে? বড়হলের গাছ নাকি?
Hä?
বড়হল, বড়হল, বড়হলের ডাল পাওয়া যায় না, ওই বড়হলের গাছ এটা।
হুম, বিদেশে এই কুমড়ার যে ফুল, এটা বড়া বানায় ওরা খায়।
হুম, হ্যাঁ খাই।
Wow.
অনেক হয়েছিল, কম মানুষকে দিয়ে
এটাও খায়, এটাও খায়, বুঝছো?
Questo si mangia, nein.
খাইয়ে।
Questo.
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি খাইতে পারবা। এটা sehr gesund, ja, ja.
Na, da.
তোমার বিড়ালের নাম কি?
Cherry.
Cherry. Hello cherry, তোমার বিয়ে দিব আমার পিনোর সাথে।
Schön. Äh.
Cherry নামটা অনেক সুন্দর। ও cherry, হ্যাঁ এটা গার্ল।
Aber Girl, huh? হ্যাঁ।
আমার বোনের কানটা আপনাদের কাছে কেমন লেগেছে?
Kanta কি?
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Ah.
এটাকে বলে চাপার ভাষায় কানটা।
Kanta, Garden.
হ্যাঁ, গার্ডেনকে কানটা বলে।
Ganta, ah, okay. আমি অনেক পছন্দ গার্ডেন, কান্তা।
আমি কমেন্ট করে জানাবো।
আমার নানি নানা ও গান্তা and সবজি in um, Germany, হ্যাঁ।
হ্যাঁ, তার মানে বলতে চাচ্ছে ওর নানা নানির কানটা আছে জার্মানিতে।
হ্যাঁ, হ্যাঁ। This is the best.